বিশাল একটি উন্মুক্ত জায়গা গাজীপুরের কালীগঞ্জ। কালীগঞ্জের দক্ষিণবাগ গ্রামে প্রবেশ করলাম। এটি বেলাই বিল না, বেলাই বিলের পূর্ব পাশে আরেকটি জায়গা, অনেকে ভাটিরা বিলও বলে। স্থানীয়রা বলতে পারবে যে অন্য আরও নির্দিষ্ট করে এই এলাকাটার এই বিলটার নাম কি। এই যে দেখুন কত বিশাল উন্মুক্ত জায়গা। আজকেই প্রথম আমি আমার জীবনে এখানে প্রবেশ করলাম। ওই পাশটা ভাটিরা গ্রাম, সেটা পড়েছে বক্তারপুর ইউনিয়ন। বক্তারপুরে ঈশাখার কবর রয়েছে। আর যেখানে আসলাম বাহাদুর সাদি, এইখানে রয়েছে দক্ষিণবাগ গ্রাম, গাজীপুর জেলার প্রধান কথা সাহিত্যিক বলা চলে। উনিশশো অষ্টআশি সালে মারা গিয়েছে, আমার জন্মের বছর, আবু জাফর শামসুদ্দিন। ওনার জন্ম এই গ্রামে উনিশশো এগারো সালে। তো ওনার আত্মস্মৃতি যখন পড়ি তখন এখানকার পথে প্রান্তরের কথা, এখানকার প্রকৃতি, এগুলো আমি পড়ি, পুলকিত হই। সে একশো দশ পনেরো বছর আগের কাহিনী। গাছগুলো কেটে ফেলেছে নিশ্চয়ই, তাল গাছের সারি ছিল যে দেখেন পড়ে আছে, আমি মিস করেছি। ওই সময় আসলে বিশাল উন্মুক্ত জায়গার মধ্যে এরকম তাল গাছ, এখন তো সব কাটা। আপনারাও এই সৌন্দর্য মিস করেছেন, আমিও মিস করেছি। পানকৌড়ি পাখি। একটি অটোরিকশা থেকে নামলাম, অজানার পথে আসলাম। ভ্যান গাড়ি একটি আসছে। এই বিলের নাম কি ভাই? এই বিলটার নাম এটা কি ভাটিরা বিল? ভাটিরা বিল। এই যে আবারও দেখাই ভাটিরা বিল। ওই দৃষ্টির ওই প্রান্তে, দক্ষিণ প্রান্তে বোধহয় বক্তারপুর বাজার অঞ্চল। মিস করেছি তাল গাছের সৌন্দর্যটা, পরিপূর্ণভাবেই মিস করলাম। এটা উত্তর দিক, জামালপুর বাজার থেকে এসেছি। এই বৃহত্তর পরিসরে এখানে তিনটি গ্রামের সীমানা, তিনটি ইউনিয়নের সীমানা হওয়ার কথা কালীগঞ্জের: জামালপুর, বাহাদুর সাদি এবং বক্তারপুর। বাহাদুর সাদি ইউনিয়নই রয়েছে আবার গাজীদের পূর্বপুরুষের সমাধি, তাদের নির্মিত মসজিদ, চৌরা গ্রাম, ঐতিহাসিক জায়গা। একটি সাদা বক করে চলে গেল। মুরব্বী, এই গাছগুলা সব কাইটে লাইছে কেন এগুলা? ও আগে মনে হয় দুই পাশেই তাল গাছ ছিল অনেক। আর আমি ঘুরতে আসছি আজকে প্রথম আসলাম, দেখে মনে হলো তাল গাছগুলো আছেন কাইটে লাইছে আর কি। এই জায়গা কি দক্ষিণবাগ গ্রাম? আর এই বিলের নামটা কি? নৌল্লা। তাহলে এটা বেলাই বিলের কোনো অংশ না। বর্ষাকালে মনে হয় বেলার সাথে এক হয়ে যায় খালের মাধ্যমে নাকি। আর এখানে আশেপাশের গ্রামগুলো কি? এটা দক্ষিণবাগ গ্রাম, ওইটা কোন গ্রাম উত্তর দিকে?
এটা এই গ্রামটা কি বলে, এটা বাটিকা বলে, বুঝছেন?
বাটিয়া, ভাটিরা।
বাটিরা।
আপনার বাড়ি এখানে না?
না, আমার বাড়ি এখানে না।
কি বেড়াইতে আসছেন নাকি?
না, আমি কাজ করি।
কোথায়?
এই যে খেতে কাজ করি এখানে।
ও, আপনার বাড়ি উত্তরবঙ্গে নাকি?
আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট।
এই এলাকায় কত বছর ধরে থাকেন?
কত বছর না, পাঁচ ছয় মাস হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আর সামনে কি বাজার পড়বে?
সামনে বাজার, এখানে তো বাজার নাই, দোকানপাট আছে এমনি। বাজার হইলে তো জামালপুর।
এখান থেকে আপনারা জামালপুর কত টাকা অটো ভাড়া দিয়ে যান?
এন থেকে আপনার এন থেকে নেয় বিশ টাকা ভাড়া জামালপুরে।
জামালপুরে? কোন দিক? ও জামালপুর বাজার, আচ্ছা। আর যদি দলান বাজার যাইতে চান কিভাবে যান?
দলম বাবা গাড়ি আছে তো,
কি সামনে থেকেই?
সামনে থেকে গাড়ি আছে, ওই জামালপুর থেকেও গাড়ি আছে।
ওইখানে মানে এরকম তাল গাছ আছে যেখানে যে তাল গাছগুলো?
সব তাল গাছ আছে, অনেক তাল গাছ কাটা পড়ে, এগুলি কাটতে হবে ওই রাস্তা বাড়ায়।
আপনাদের রোজ কত করে এখন?
এক দুপুর করি তো, ওই তিনটা লাগাত করি, পাঁচশো টাকা রোজ।
এই সিস্টেম আছে নাকি এক দুপুর করার?
হ্যাঁ, এনে এক দুপুর করা সিস্টেম আছে।
ও, অন্য কোথাও তো এরকম কম দেখছি যে এক দুপুর সারাদিনের সিস্টেম দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এক দুপুর কটা থেকে কটা পর্যন্ত?
ওই আটটা থেকে মনে করেন দুটা পর্যন্ত।
খা
আমি একটু বাড়তি করে যাই,
খাবার কার?
খাবার একবার খাওয়াই। হ্যাঁ,
ও, এক দুপুরে এক বেলা খাবার পাঁচশো টাকা।
প্রথমে ওনাকে স্থানীয় ভেবেছিলাম, আসলে উত্তরবঙ্গ থেকে আসা উনি একজন কৃষি শ্রমিক। বিভিন্ন তথ্য নিচ্ছিলাম। একবেলা কাজ করে পাঁচশো টাকার বিনিময়ে একবেলা খাবার, তিনটা পর্যন্ত কাজ।
কে পরিচয় লোক আছে, অনেক লোক আনে গেছে এই এলাকার লোকেরা, মালিকরা লোক আনে, আনে ক্ষেত লাগাইছে, ক্ষেত বাঁচাইছে।
বর্ষাকালে পানি উঠে কতটুকু?
ও বর্ষাকালে পানি তো মানে আপনার ওই যে এটা আছে না, ওই যে গাছ গাছালি এই পর্যন্ত পানি হয়,
হ্যাঁ হ্যাঁ। এ জায়গায় কি দুই পাশে পানি হয়ে যায়?
দুই পাশে পানি হয় পুরা। যে দিকে তাকাইবেন খালি পানি দেখা যায়, পানি দেখা যায়।
পানি? ও আচ্ছা। বর্ষাকালে এখানকার দুই পাশেই পানি, যত দূর দৃষ্টি যায় পানি আর পানি। তো সামনের বর্ষার জন্য অপেক্ষা করতে হবে। সামনে দক্ষিণ বাগ, এখানে দোকানপাট আছে, এটা কি বলে দক্ষিণ বাগ বাজার তো হয় না,
না, বাগান নাই।
মানে জায়গাটার নাম কি তাহলে?
এখানে আমি অপেক্ষা করছি কোনো একটি অটোরিকশার জন্য, সেটি আসলে জামালপুর বাজারে চলে যাব। এটি গাজীপুরের জামালপুর ইউনিয়ন, ভাওয়াল জামালপুর, কালীগঞ্জের একটি বাজার, শীতলক্ষার পারে। কলেজ আছে, স্কুল আছে, পুরাতন হাটও বসে শীতলক্ষার পার, বিপরীত পাশে পলাশ উপজেলা, নরসিংদীর পলাশ।